হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর, আমাদের সাথে আছে রমিত ভাইয়া। কি দেখবো আজকে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে, আপনাদের কাছে আবারও নিয়ে আসলাম জেমিচু কালেকশন, ভাইরাল জেমিচু কালেকশন।
ভাইরাল জেমিচু কালেকশন। দেখেন
এগুলো একটা শাড়ি আজকে অফারে দিয়ে দেবো, ঠিক আছে? একটা শাড়ি থাকছিল 1200 টাকা, কিন্তু 1200 টাকা না, আজকের অফারে দিয়ে দেবো। একটা শাড়ি নিলে মাত্র 1000 টাকায় একটা শাড়ি পেয়ে যাবেন।
1000 টাকা একটা শাড়ি পেয়ে যাবে,
জি, 1000 টাকা নিলে একটা শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে? আর গজ 200 টাকায় থাকছে। গজ যদি নেন, যারা 2 গজ 4 গজ নেবেন তাদের জন্য কিন্তু 200 টাকা গজই থাকবে।
খুবই সুন্দর। দেখেন দেখেন
ছিল কিন্তু 200 টাকা গজ, ঠিক আছে? কিন্তু আজকে আবার অফারের কারণে 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
অনেক কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব।
আর একটা শাড়ি নিলে কিন্তু 1000 টাকা। আজকের অফারটা কিন্তু দারুণ অফার থাকছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন। দেখেন
দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি জি, অফার, দারুণ অফারে দিয়ে দিছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন কালার দেখেন, যারা নিতে চান এগুলো বড় বড় থান আছে, থান থেকে দেওয়া যাবে।
দেখেন
এই যে কালেকশনগুলো দেখেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে। যে লাল কালার দেখেন, সাদা কালার দেখেন, কালারের শেষ নাই, শেষ পর্যন্ত দেখবেন আমাদের ভিডিওটা।
অনেক সুন্দর, অনেক কালার, অনেক।
জি জি জি, পার গজ থাকছে মাত্র 180। আর একটা শাড়ি যদি নিতে চান, একটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, ঠিক আছে? এই যে হলুদ কালার, এই যে দেখেন কালার আছে।
দ্রুত অর্ডার করতে হবে। 180 টাকা পার গজ থাকছে, 6 গজ হলেই শাড়ি হয়ে যাবে।
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কাছে কালেকশন কিন্তু তেমন থাকে না।
দেখেন অনেক কালার,
এই যে দেখেন, এই যে লাল কালার,
দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
যার যেটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করবেন। কালেকশন কিন্তু আমাদের কাছে তেমন থাকে না।
180, আর শাড়ি নিলে 1000 টাকা। আপনার দ্রুত অর্ডার করতে হবে। আর এগুলো কিন্তু আপনারা অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন, full cash on ডেলিভারিতে নিতে পারবেন।
জি না, একদম cash on delivery, full cash on delivery.
Full cash on ডেলিভারিতে নিতে পারছেন। তো যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। শুধু দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে রয়্যাল ব্লু কালার, এই কালারটার এত চাহিদা যে কারণে আবার নতুন করে আপনাদের কারণে নিয়ে আসতে হয়েছে।
রয়্যাল ব্লু
এই যে দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, যেটা দেখছেন সেটাই পাবেন।
সবুজ কালার, এই যে ডিপ ফিরোজা কালার যাকে বলা হয়, এই যে ল্যাভেন্ডার,
এগুলো সবগুলোরই দাম থাকছে মাত্র
মাত্র 180 টাকা পার গজ।
180 টাকা পার গজ
আর একটা শাড়ি নিলে 1000 টাকা অফার।
অফার।
দুইটা শাড়ি যে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি।
দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। একটা শাড়ির দাম পড়ছে 1080 টাকা, সেখানে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে 80 টাকা, মানে আপনারা 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে মেরুন কালার, জি,
প্লাস দুইটা শাড়ি নিলে delivery charge Free.
delivery charge free.
একটু দ্রুত অর্ডার করবেন। কত কালার আছে দেখেন, সবার পছন্দের কালারগুলো আশা করছি আপনারা পেয়ে যাবেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে কালার দেখেন, শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন, শুধু
এই যে ব্ল্যাক কালার, এটার এত চাহিদা যে কারণে ওই যে দেখেন আরো একটা থান আছে, ঠিক আছে? যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করে।
এই যে দেখেন কালার, দেখেন ব্যাঙি কালার, সর্বশেষ কালার থাকবে লাল কালার, লাল না জাম কালার আছে।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, লাল কালার।
এই যে দেখেন জাম কালারটা দেখা দেন একটু, এই যে জাম কালারটা লাস্ট কালেকশন।
শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।